আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, কবুতরগুলা হঠাৎ করে কালার পরিবর্তন হয়ে গেছে। কালার পরিবর্তন হওয়ার কারণ আছে, এই সময়টা অবশ্য প্রচুর গরম পড়ে গেছে। এর আগে ঠান্ডা ছিল, ঠান্ডা এর সাথে আবার গরম পড়ে গেছে, প্রচুর গরম। এখন কালার মর্নিং সময় না, কিন্তু গরম থেকে ঠান্ডা পড়ার কারণে একটু কবুতরগুলার গেট আপটা একটু পরিবর্তন হয়ে গেছে। কি ডাক, কবুতর ডাক যারা শোনেন নাই অবশ্য শোনেন, দেখেন কি সুন্দর ডাকে, যে নরের ডাক, ওর খুব রাগ। খাবারগুলা ফেলে দিছে আর নোংরা করছে। ঘুঘুগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ঘুঘুগুলা। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলা ডিম বাচ্চা একশো একশো কোনো মিস করে না, দেখতে পাচ্ছেন। এরা কিন্তু এখন নিজেরাই খাওয়া শিখে গেছে, তারা নিজেরাই খাওয়া খেতে পারে। আর এই নিচের ফোকটা দেখতে পাচ্ছেন, ছোট্ট বেবি, মাশাআল্লাহ। বাচ্চাগুলা বড় হয়ে গেল, সেই কত ছোট ছিল, বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। ওই এটা বাচ্চা, অবশ্য তিনটা, এখানে দুইটা মাদি আছে, একটা নর আছে, আর দুইটা বাচ্চা আছে। এই জায়গায় একটা বাচ্চা দিছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো কত সুন্দর কিউট। বাচ্চাটা অবশ্য নর হবে, দেখে অবশ্য বোঝা যাচ্ছে। আর এই জায়গায় ভয় দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, সেই ভয় দেখাচ্ছে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু।
এটা একটা মুরগির বাচ্চা মারা গেছে। হ্যাঁ, বাচ্চা। তো দর্শক, বাচ্চাটা মারা গেছে, মারা মারা যাওয়ার কারণে চিকা আক্রমণ করছে। ইঁদুরের জাতের একটা চিকা, ওটাও একটা জাত, সেই চিকা আক্রমণ করে অবশ্য বাচ্চাটাকে মেরে ফেলছে। এর আগে চারটে বাচ্চা খেয়ে নিয়েছে চিকা। তো মুরগিগুলো বাচ্চাগুলো অবশ্য খাঁচায় ভরে রাখা উচিত ছিল, খাঁচায় ভরে না রাখার কারণে বাচ্চাগুলো অবশ্য মারা গেছে, খেয়ে ফেলছে, মেরেও ফেলছে। এই জায়গায় অবশ্য দুইটা মুরগি এক জায়গায় কুচে বইছে। অবশ্য এই মুরগিটার এইটা, হ্যাঁ, এখানে আছে দশটা ডিম, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ডিম ঠিক আছে, কিন্তু একজনের কুচে বসা ডিম আর একজন এসে বসছে। এই যে অবস্থা। হুম, এখানে বসো। হুম, ডিম দুইটা অবশ্য ভিতরে ঢুকে দাও, দেখি কয়টা আছে এখানে। দুই দিয়ে চার, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটায় ঠিক আছে। হুম, এখানে অবশ্য কুচি বসে দেওয়া হয়েছে, দেখি কয়টা আছে। দুই দুই চার পাঁচ ছয় সাত আট। দর্শক, মার্কার দিয়া ডিমটা অবশ্য দাগ দিলে আমরা বুঝতে পারবো যে এগুলা কুচে দেওয়া হয়েছে, আর যেগুলা ডিম দাগ নাই সেগুলো অবশ্য নতুন পারছে, এরকম আমরা বুঝবো। এই এই মুরগিটা অবশ্য ডিমে কুচে বসার জন্য এখানে বসছে। অবশ্য এখানে একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে কবুতর ওই সাইডে, মানে বেড়ার ওই সাইডে ডিম দিছে, ডিমে তা দিছে, বাচ্চা প্রায় ফুটার অবস্থা চলে আসছে। এই মুরগিগুলো এই পাশে গর্ত করে ওই ডিমগুলোকে খেয়ে ফেলছে। ডিমগুলো ওটাতে চলে আসছে যেহেতু গর্ত হয়েছে। এখানে যতবার মাটি দিয়া চাপায় রাখি ততবারই ওটা গর্ত করে ফেলে। দেখি কবুতর ঘরে কি কি আল্লাহ মাশাআল্লাহ, কবুতরগুলা যার যার পজিশন যার যার জায়গায় অবস্থান করতেছে। এটা অবশ্য খাবার দিছিলাম এর আগে পরটা।
দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বিশাল বড় বড় হয়েছে। বাচ্চাটা ছিল এই খাঁচায়, এই খাঁচা অবশ্য খালি, আর এটা উড়াইতে পারতেছে ফিলব্যাকের বাচ্চাটা, বড় হয়ে গেছে, খুব চালাক। আর এই একটা দেখতে পাচ্ছেন ফিলব্যাক, অরিজিনাল ফিলব্যাক, পায়ে লেদাতে শুরু করে সবকিছু একবারে আছে। আর শরীরের যে গঠনটা দেখতে পাচ্ছেন, একাধিক দেখাচ্ছে অবশ্য, শরীরের যে গঠনটা দেখেন, ফোটা ফোটা দাগ, কত সুন্দর লাগে, হ্যাঁ অনেক সুন্দর লাগে। আর ওই বাচ্চাটা অবশ্য ক্রস হয়েছে, এই যে এইটা বাচ্চা, এটা পায়ে অবশ্য ফেদার নাই, পায়ে ফেদার নাই, আর এটা হচ্ছে পায়ে ফেদার আছে, পায়ে ফেদার আছে, অরিজিনাল ফিলব্যাকের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এখানে ডিমে তা দিচ্ছে। আর এই যে দুইটা বাচ্চা, কিউট বাচ্চা, এগুলা অবশ্য ঠোকরাইছে, আর এক কবুতর ধারে ঠোকরাইছে, ঠোকরায় অবশ্য তার চেহারা হচ্ছে পেটে খাবার নাই, খাবার মানে খাওয়ায় নাই, খাবার না খাওয়ার কারণে বাচ্চা অবশ্য শুকনো অবস্থা আছে। এই যে দেখতেন একটা বাচ্চা বিশাল বড় হয়েছে, আর একটা ছোট আছে। এখানে একজোড়া কিউট বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চা অনেক আছেই, কবুতর ঘরে বাচ্চা এখনো আছে অনেক। এখানে একটা বাচ্চা অবশ্য নিয়মিত ডিম পারে, নিয়মিত বাচ্চা দেয় অবশ্য মাশাআল্লাহ। এইখানে অবশ্য কবুতর একটা ডিম তা দিচ্ছে, মানে ডিম পারছে, হ্যাঁ ডিম পারছে মাশাআল্লাহ। এই বাচ্চাটা অবশ্য থাকে এই খোপে, এই খোপের থেকে এই খোপে চলে গেছে। এটা অবশ্য জোড়াটা ওই যে <laughs> ভয় দিয়ে দৌড় দিছে, অনেক দৌড় দিছে, মানে অনেক ভয় পাইছে, অনেক ভয় পাইছে। আর এই বাচ্চাটা অবশ্য খিদে লাগছে, খাবার খাবার খাওয়ার জন্য অবশ্য দৌড় দিয়ে চলে আসছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।